আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি আতাইকুলা ধানের পাইকারি হাট থেকে। হাটে এসে প্রথমে যেটা দেখতে পাচ্ছি, হাটে আমদানি কম, ধানের প্রচুর পরিমাণে আমদানি কম, অল্প সীমিত পরিসরে ধান উঠছে আজকের হাটে। তো যাজ্ঞা প্রিয় দর্শক, আজ কিন্তু উনত্রিশে জুন দুই হাজার বাইশ। আজ এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেব আজকের বাজার দরে বিভিন্ন প্রকারের ধানের পাইকারি বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, আমরা প্রথমে হাটে আসছি, কথা বলছি ব্যবসায়িক ভাইদের সাথে এবং কথা বলছি কিছু প্রান্তিক পর্যায়ের কৃষক ভাইদের সাথে। কথা বলে যেটা জানতে পারছি আজকের ধানের বাজার দর। প্রথমে উনত্রিশ ধানের বাজার বলতেছি। উনত্রিশ ধানের বাজার বর্তমান চলতেছে এগারোশো থেকে শুরু করে সাড়ে এগারোশো টাকা সর্বোচ্চ প্রতিমন, ভালো মানেরটা সাড়ে এগারোশো টাকা, আর এমনাম এমনি এগারোশো এগারোশো বিশ টাকা বেচা কেনা হচ্ছে। আর আঠাশ ধানের দাম শুনছি আজকে সর্বোচ্চ বারোশো টাকা আর সর্বনিম্ন এগারোশো আশি সত্তর বা সাড়ে এগারোশো প্রকারভেদে সর্বোচ্চ প্রতিমন। আর অন্যান্য ধান বলতে তেজ গোল্ড আছে, তারপরে আরও যে মানে হাইব্রিড প্রজাতির ধান আছে, সে সমস্ত ধান কিন্তু আজকের বাজারে বলতে চিকন কোয়ালিটির হাইব্রিড যে সমস্ত ধানগুলো আছে সেগুলো কিন্তু উনত্রিশ ধানের বাজার দর যেরকম বা যে পরিসরে যাচ্ছে ওই রকমই আর কি। বলতে এগারোশো থেকে শুরু করে সাড়ে এগারোশো পর্যন্ত, মানে এগারোশোর নিচে কোনো ধান নেই চিকন ধান কোয়ালিটি যেগুলো। আর হীরা ধান, এই যে এখানে কয়েকটা হীরা ধান দেখলাম, এই যে একটা হীরা ধান বলতে মোটা হাইব্রিড হীরা ধানটি কিন্তু আজকে নয়শো থেকে শুরু করে সাড়ে নয়শো সর্বোচ্চ এক হাজার টাকা প্রতি মণ বেচা কেনা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমাদের অঞ্চলের যে সমস্ত টোবা ধান আছে, টোবা ধান আছে যা বলতে মোটা, সেটাও একটু মোটা ধান, সেটার দাম কিন্তু আজকে সাড়ে এগারোশো বেচা কেনা চলছে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আতাইকুলা ধানের পাইকারি হাট থেকে এই এই ছিল আজকের ধানের আপডেট। আল্লাহ হাফেজ।